বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aisha's home recipe. আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের রাজা ইলিশ। ইলিশ মাছের লেজ দিয়ে দারুণ স্বাদের এই ভর্তা, অনেকটা মাওয়া ঘাটের মতোই করে আমি এটা তৈরি করব। চলে যাচ্ছি ভর্তা করতে। এখানে আমি ইলিশ মাছের লেজ নিয়েছি, দুটা মাছের লেজ নিয়েছি, আর লেজের সাথে যে একটা টুকরো থাকে সেটাও নিয়ে নিয়েছি। আর মাছটা মাখানোর জন্য সামান্য লবণ, মরিচ আর হলুদ গুঁড়ো নিয়েছি। আর এই ভর্তাটার জন্য 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি করেই নিতে হবে, মাওয়া ঘাটে বেশি করে পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা তৈরি করে, তাই পেঁয়াজটা একটু বেশি নিতে হবে। আর আমি ফ্রোজেন করে রাখা ধনেপাতা কুচি নিয়েছি, এটা আপনারা স্কিপও করতে পারেন, ধনেপাতা কুচি না দিলেও ভর্তাটা কিন্তু দারুণ মজা হয়। তা আমি কিছু ধনেপাতা কুচি নিয়েছি আর নিয়েছি 6-7টা শুকনো মরিচ। মরিচটা একটু বেশি নিতে হবে, কারণ এই ভর্তাটা যত ঝাল ঝাল হয় খেতে ততটা টেস্টি হয়। প্রথমেই আমি মাছগুলো হলুদ, মরিচ, লবণ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। মাছটা মেখে নিয়েছি, এখন আমি এটা ভাজবো। একটা প্যানে আমি সর্ষের তেল নিয়েছি 3 টেবিল চামচ। প্রথমেই আমি শুকনো মরিচগুলো একটু ভেজে নেব। মরিচগুলো আমি বোটা সহই ভেজে নেব। বোটা ফেলে দিলে মরিচগুলো চুপসে যায়, তাই আমি বোটা সহই ভাজবো, কারণ বোটা সহ ভাজলে মরিচটা মচমচে থাকে। আমি মরিচটা খুব মচমচে করে ভেজে নিব। মরিচগুলো ভাজা শেষ, এখন আমি মরিচগুলো তুলে একটা পাত্রতে রাখবো। এখন আমি একই তেলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, একটু লালচে করে ভেজে নিব। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম লোতে থাকবে। চুলার আঁচটা যদি আমি হাইতে রাখি তাহলে মাছগুলো পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে, তাই লোতে রেখে মাছগুলো ভেজে নিতে হবে। মাছটা আমি উল্টে দিয়েছি, অপর পাশটাও আমি এভাবে ভেজে নিব।
মাছটা ভাজা শেষ, এখন আমি মাছটা একটা পাত্রে তুলে নিব। এই তেলেই আমি মাছ ভাজার এই তেলে আমি ১ কাপ পেঁয়াজ হালকা ভেজে নিব। পেঁয়াজটা একদম বাদামি করা যাবে না, শুধু পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেটাই সরে যাবে। সরাসরি কাঁচা পেঁয়াজ দিয়ে করব না, তাহলে ভর্তাটা বেশিক্ষণ থাকে না, নষ্ট হয়ে যায়। আপনারা ইচ্ছা করলে কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটা করতে পারেন, সেটাও কিন্তু অনেক টেস্টি হয়। তা আমি পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। ভিউয়ার্স দেখুন, আমি এখন পেঁয়াজটা নামিয়ে ফেলবো, চুলাটা অফ করে দিব। পেঁয়াজটা আর বেশি ভাজবো না, যখন এ পর্যায়ে থাকবে ঠিক তখনই আমি পেঁয়াজটা নামিয়ে ফেলবো। মাছ ভাজা শেষ, এখন হচ্ছে কাটা বাছার পালা। ইলিশ মাছে আমরা সবাই জানি লেজে প্রচুর কাটা থাকে, তাই আমরা লেজটা নিয়ে একটু সমস্যায় পড়ে যাই, লেজটা কি করব। লেজটা দিয়ে একদম সমাধান হচ্ছে এই ভর্তা। ভর্তাটা যেমন টেস্টি হয় এরকম খুব সহজ। এখন আমি মাছের কাঁটাটা বেছে নিব। একটু সময় নিয়ে কাঁটাটা বেছে নিতে হবে, লেজে প্রচুর কাঁটা থাকে, তাই কাঁটাটা খুব ভালোভাবে বেছে নিতে হবে। আমি এখন পুরো মাছের কাঁটাটা বেছে নিব। আমি খুব ভালোভাবে মাছের কাঁটা বেছে নিয়েছি আর সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি, পেঁয়াজ, শুকনো মরিচ আর একটু ধনেপাতা। এখন আমি শুকনো মরিচে একটু লবণ দিয়ে নিব। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন, কারণ আমি মাছ ভাজার সময় লবণ দিয়েছি কিন্তু পেঁয়াজে কোনো লবণ দেইনি, তাই আমি একটু লবণ দিব। দিয়ে মরিচগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নিব। ভর্তাটা মেখে নেওয়া শেষ। আপনারা চাইলে এভাবেও পরিবেশন করতে পারেন, অথবা মাওয়া ঘাটে যেভাবে করে এভাবে গোল গোল করে ওরা সার্ভ করে, এভাবেও আপনি সার্ভ করতে পারেন। আপনার খুশি, যেভাবে আপনার ভালো লাগে আপনি সেভাবেই ভর্তাটা সার্ভ করে খেতে পারেন। এখন আমি এটা পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার ইলিশের ভর্তা। শুধু যে লেজ দিয়ে করতে হবে এমনটি কিন্তু না, আপনি চাইলে মাছের পিঠের অংশ দিয়েও করতে পারেন। আমার রেসিপিটি যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।